আল্লাহর বান্দার ওই নবীর চিন্নি নারে যুব যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল ওই নবীর উম্মত হইয়া নবীকে চিন্না বাবা আমার মায়ার নবীর কোন গুণা নাই শরীরে মশা মাসি পড়া হারাম এরপরেও আমার নবী কত কষ্ট করে উন্মতের মায়ায় দাওয়াতের জন্য গেছেন তাইফের ময়দানে গেলি কাফেরেরা কয় মক্কার একটা পাগল আছে পাথর বেড়ে তার দাও ছোট ছোট বাচ্চারা পাথরগুলো হাতে নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরের মধ্যে আঘাত পাথরের আঘাতে আঘাতে নবীর শরীর মোবারক থেকে রক্ত পরিয়া জুতা আটকাইয়া গেল আমার আল্লাহ বলে জিবরাইল যা আমার নবীর কান্না সহ্য করা যায় না জিব্রাইল এসে বলে নবী অর্ডার করেন তাই ফের জমিন উল্টায় দেই মায়ার নবী কাঁদেন আর বলেন ভাই জিব্রাইল ওদেরকে মারবা না ওরা আমাকে চিনে না ওরা জানে না আমি কত বড় দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না ছয় বছরে মা হারাইয়া বড় অসহায় হয়েছে আমার মা নাই আমার বাবাও নাই আট বছর বয়সে আমি দাদারও হারাইয়া বড় অসহায় ওদের মারিও না রে ভাই জিবরাইল ওরা যদি আমাকে চিন্তু আমাকে পাথর মারতো না একদিন যদি চিনি দ্বারা দিনের বড় উপকার হবে আজ আমি এদের জন্য বট দোয়া করতে পারবো না এরে মায়া নবীর মায়ের মা আজকে ওলা মায়ে পীর বিরমা কেরাম পায়ে ধরে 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 চোখের পানি সেরে বুঝায়। এরপরেও কেন নবীর আদর্শে নামাজ পড়বা না রাখবানা, রাখবা না পর্দা করবা না আল্লাহর কাছে তওবা করো বিন সাহেব হুজুর আছেন বামারে আল্লাহর ওলিদের হাতে হাত লাগাইয়া তওবা করো মরিয়া গেলে যাব তোর পর নামাজ ছাড়ব না বেপরদায় জ্বলব না দাড়ি কাটব না নবীর তরিকার বাইরে জ্বলব না যদি তুমি না বানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর আল্লাহ আলামিন বলবে ফেরেস তারা এই না ফারমানকে আর কোনো সুযোগ দেওয়া হবে না ওই কবরের মাটিকে আল্লাহ বলবে তুই পার্শ্বের মাটি জোরে জোরে চাপ পাঁচরের হার চুমার হয়ে যাবে একটা মশার কামড় শুইতে পারি না কবরে মাটির চাপ কেমনে সহ্য করো আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছেড়ে তওবা করি নিজেও জাহান্নাম থেকে বাঁচি আহাল পরিবার জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন قال النبي صلى الله عليه وآله وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه إلى آخر الحديث پیغمبر بولن জমিনের মধ্যে যত মানুষ আল্লাহ পাঠাইছেন সব মানুষের অন্তর ইমান ইমানের আলোতে আলোকিত নবীজি বলেন মা বাবা ওই সন্তানকে অগ্নি পূজারী মূর্তি পূজারী বানায় গাই গোলাম বানায় জমিনের মধ্যে যখন আল্লাহ মানুষ পাঠাইছেন সবর অন্তর ছিল পরিচ্ছন্ন আয়নার মতো পরিষ্কার গুনা করার দ্বারা বান্দার সুন্দর আয়নাটা কালো হয়ে গেছে নবীজি হাদিসে বলেন মানুষ যখন একটা গুনা করে অন্তরে কালো একটা দাগ পরে যায় দুইটা গুনা করে দুইটা কালো দাগ পরে যায় এইভাবে গুণা করতে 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 অন্তর কালো হয়ে যায় অবস্থা এমন হয় দাবি করে মুসলমান দাবি করে নবীর ইসলামের আমল সহ্য করতে পারে না নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না পর্দা ভালো লাগে না দাবি করে মুসলমান নবীর উম্মত এরপরেও কেন পর্দা ভালো লাগে না দাড়ি ভালো লাগে না সুন্নতের আমল ভালো লাগে না এর একমাত্র কারণ ওই বান্দার অন্তর কালো ভালো দেখে না আল্লাহর নবী বলেন এই অন্তরের ময়লা যদি বান্দা তুমি দূর করতে চাও তাহলে তুমি মেডিসিন লাগাও যেমন জামায় ময়লা পড়েছে। দোকান থেকে কাপড় কিনলাম বড় পরিষ্কার নিজের হাতে আনার পরে ব্যবহারের পরে ময়লা হয়ে গেছে ময়লা দূর করার জন্য সাবান ব্যবহার করো সাবান লাগায় ময়লা দূর করে দাও কিন্তু এমন কিছু ময়লা লাগাইছ পোশাকে যেই ময়লা সাবানেও দূর হয় না বলে তো কি করা যায় বলে তোমার হাতে আর ময়লা দূর হবে না তৃতীয় আরাক হাত ব্যবহার করো বলে তা কেমন বলে রাস্তার বিভিন্ন স্থানে ছোট বাজারের মধ্যে লন্ড্রিওয়ালারা আছে এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে ওখানে তোমার জামাটা দিয়ে দাও বিদেশি মেডিসিন দিবে তো জামার যত ময়লা তা পরিষ্কার হয়ে যাবে গুণা করার কারণে অন্তর আপনার আমার ময়লা এই ময়লা দূর করার জন্য আল্লাহর দেওয়া প্রাথমিকভাবে তুমি সাবান লাগাও জিকির করো আমল করো নামাজ পড়ো তেলা করো তুই এমন এমন গুনা করেই ফেলছ যেই গুনার আচর আর একশন নামাজেও যায় না অনেক নামাজি আছে সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই তাহলে সে নামাজ পড়ে ঠিক অন্তরের মধ্যে গুনার ময়লা এখনো ইস্তেকভারের দ্বারাও যায় না নামাজের দ্বারাও যায় না কারণ এই ময়লা যদি তুমি সাফ করতে চাও তোমার নিজের হাতে আর হবে না তৃতীয় হাত লাগাইয়া তোমার অন্তর পরিচ্ছন্ন করো তৃতীয় হাত কেমনে লাগাইবা তোমার জিন্দেগিটা তার কাছে তুমি বলো তোমার রোগের কথা তার কাছে বিদেশি মেডিসিন আছে ওই মেডিসিন দিয়া যখন মেহনত করবে যত কঠিন ময়লা থাক সব অন্তর থেকে দূর হয়ে যাবে তৃতীয় ব্যক্তি যারা অন্তরের ময়লা দূর করবেন তারা হলেন বর্তমানে ওলি আউলিয়া তারা কারা ওলি আউলিয়া আর বিদেশি মেডিসিন যেটা ব্যবহার করবে যেই মেডিসিন জমিনে পাওয়া যায় না যেই মেডিসিন ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ারের কাছে পাওয়া যায় না ওই মেডিসিন পাওয়া যাবে একমাত্র অলিয়াউলিয়ার কাছে ওই মেডিসিন হলো তা পো আর কেদার পুরা মকাম জুজবাহি যে মকা আজলে উস্তে দর জুমলা জাহা আল্লাহ তালা বলেন আমার প্রিয় বান্দা যারা জমিনে তোমরা আমার আমি জহুরের সময় জুমায় বলেছিলাম দুনিয়ার সব আল্লাহ মানুষের জন্য বানাইছিল আর মানুষ আল্লাহ গোলামির জন্য বানাইছেন আল্লাহ আমি বড় আদর করে বানাইছি আমি আল্লাহ এত আদর করে বানাইছি আমি আল্লাহ পাক জিনেরও এত মায়া করে বানাই নাই আমি আল্লাহ ফেরেশ এত আদর করে বানাই নাই দেখছো এত বিশাল আর জমিন

আল্লাহ তা না বলেন আমি এক ফোঁটা পানির দ্বারা তোমার অস্তিত্ব দান করলাম মায়ের গরমে আমি আল্লাহ তোমার কেজি পরিমাণ এক হাত পরিমাণ লম্বা আমি আল্লাহ তোমার মতোই ক্ষুদ্র বান্দাটারে মায়ের গরমে বানাইছি এত বিশাল আসমান বানাইলাম ছয় দিনে এত বিশাল জমিনটা আমিটা বানাই দিলাম ছয় দিন আর তোমার মতো একটা ক্ষুদ্র হলাম মায়ের গর্বে বানাইতে আমি সময় নিলাম মাসের মতো কারণ আল্লাহ বলেন এর কারণ মায়া আর মোহাব্বতের জিনিসটা বানাইতে বড় সময় লাগে আমি আল্লাহ মোহাব্বত করে তোমারে বানাইলাম আমি আল্লাহ তোমাকে এত মায়া করি কারণ লামি আলিদ ইউলাদ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আমি কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামি আলিদলাম ইউলাদে উলাইকা ওয়ালিদাউ মাউলুদে ও আমি আল্লাহর আদরের ছেলে নাই জামারে বাবা বলে ডাকবে আমি আল্লাহর মেয়ে নাই যে বাবা বলে ডাকবে আমি আল্লাহর স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে সম্বোধন করবে আমি আল্লাহ আদর করে বানাইছি মানুষ আমি আল্লাহ বড় আশা করে আছি এই মানুষ আমারে मोहब्बत করে ডাকবে আমি আল্লাহ মায়ের গরবে জবানটা দিয়া না পাক রক্ত লাগাই নাই কারণ জমিনে গিয়ে জিব্বা নারায় নারায় তুমি মাকে মা বলে ডাকবা বাবাকে ডাকবা মাঝে মাঝে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা যখন তুমি জবান দিয়ে আমার মাওলার মহব্বতে একটা ডাক দিবা এরে আল্লাহর বান্দা সন্তান যখন মা মা বলে ডাকে মায়ের মহাব্বত মায়ের মহব্বত বাড়ে কাছে টেনে নেয় এরে আল্লাহর গোলাম সন্তান বাবা বলে ডাকলে বাবার মায়া বেড়ে যায় সন্তানকে কাছে টেনে নেয় আল্লাহ পাকের মায়া তুই মা বাবার থেকে অনেক বেশি আমার মাওলার কোনো মায়ার সীমানা নাই ও বান্দা তুমি যদি একবার আল্লাহ বলিয়া ডাক্তার আমার আল্লাহর মায়া তোমার দিকে কেন আসবে না আল্লাহ তোমাকে কেন কাছে টেনে নিবেন না এরে আল্লাহর বান্দাই জমিনের মধ্যে যারা আমার মাওলাকে মোহাম্মত করে ডেকেছেন আল্লাহ তাদেরকে বড় মায়া করেছেন এই জমিনে মায়া করার কারণে আজকে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুখে বলতে পারে না আমার নবীকে জমিনের কেউ ভুলতে পারে না আমার নবীকে মায়া করেছেন আমার আল্লাহ এত বেশি যে কারণে জঙ্গলের প্রাণীরা আমার নবীর মারো আসে আসমান আমার নবীর বড় আশ জমিন আমার নবীর বড় আশ আমার নবীর জন্য গোটা মাখলুকর পাগল হয়ে গেছে মায়ার নবীকে এত মায়া করল জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীরে সালাম জানায় নবীর একজন আশেক পাগল খেজুর বাগানে পানি দেয় হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসছে নবী দুনিয়ায় নাই আওয়াজটা কানে আসার মাত্র পানি দেওয়ার পাত্রটা ফলায় দিয়ে আসমানের দিকে তাকায় বলে মালি এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করে রাখছি রহমতের নবীরে দেখব কারণ মায়ার নবী এত সুন্দর ক্ষুদার্থ বান্দা একবার নবীর চেহারা মোবারক দেখলে ক্ষুদা নিবারণ হয়ে যাইত কেমন মায়ার নবী আমা আম্মা জানাই সোনাদি আল্লাহ তা আল্লাহ আল্লাহ বলেন নবী রাতের বেলায় এসব পরে আমার ঘরে আসতেন সূর্যের আলোর মতো হয়ে যাইত এরে আল্লাহর বান্দারা ওই সাহা ওই নবী রাশি সাহারি আল্লাহকে বলেন আল্লাহ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রাখলাম আমার নদীকে দেখব আর কলিজা যা ঠান্ডা করবো আজ আমার নবী যদি নাই থাকে এই চক্ষু দিয়ে আমি ভিন্ন কাউকে দেখতে চাই না আল্লাহ তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও এই চোখ দিয়া নবী সারা আর কাউকে দেখব না কারণ যেই নবীর একবার দেখলে জাহান নামের আগুন হারাম হয়ে যায় এরে আল্লাহর বান্দার ওই নবীর চিন্নি নারে যুব যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল ওই নবীর নবির না রে বাবা আমার মায়ার নবীর কোনো গুণা নাই শরীরে মশা মাসি পড়া হারাম এরপরেও আমার নবী কত কষ্ট করে উন্নতের মায়ায় দাওয়াতের জন্য গেছেন তাইফের ময়দানে গেলি কাফেরেরা কয় মক্কার একটা পাগল আছে পাথর বেড়ে তার দাও ছোট ছোট বাচ্চারা পাথরগুলো হাতে নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরের মধ্যে আঘাত পাথরের আঘাতে আঘাতে নবীর শরীর মোবারক থেকে রক্ত পরিয়া জুতা আটকাইয়া গেল আমার আল্লাহ বলে জিবরাইল যা আমার নবীর কান্না সহ্য করা যায় না জিব্রাইল এসে বলে নবী অর্ডার করেন তাইফের জমিন উল্টায় দেই মায়ার নবী কাঁদেন আর বলেন ভাই জিব্রাইল ওদেরকে মারবা না ওরা আমাকে চিনে না ওরা জানে না কত বড় দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না ছয় বছরে মা হারাইয়া বড় অসহায় হয়েছে আমার মা নাই আমার বাবাও নাই আট বছর বয়সে আমি দাদার হারাইয়া বড় অসহায় ওদের মারিও না রে ভাই জিবরাইল ওরা যদি আমাকে চিন্তু আমাকে পাথর মারতো না একদিন যদি চিনে এদের দ্বারা দিনের বড় উপকার হবে আজ আমি এদের জন্য বট দোয়া করতে পারবো না এরে মায়া নবীর লবির মায়ের আজকে ওলা মায়ে কেরাম পিমা পায়ে ধরে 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 চোখের পানি সেরে বোঝায় এরপরেও কেন নবীর আদর্শে নামাজ পড়বা না দাড়ি রাখবা না পর্দা করবা না আল্লাহর কাছে তওবা করো পীর সাহেব হুজুর আর সেন আল্লাহর ওলিদের হাতে হাত লাগাইয়া তওবা করো মরিয়া গেলে যাব তোর পর নামাজ ছাড়বো না বেপর্দায় চলবো না দাড়ি কাটব না নবীর তরিকার বাইরে চলবো না যদি তুমি না মানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ফেরেশতারা এই না ফারমানকে আর কোনো সুযোগ দেওয়া হবে না ওই কবরের মাটিকে আল্লাহ বলবে তুই পারশের মাটি জোরে জোরে চাপ পাজরের হার চুমার হয়ে যাবে একটা মশার কামড় শুইতে পারি না কবরে মাটির চাপ কেমনে সহ্য করো আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছেড়ে তরমা করি নিজেও জাহান নাম থেকে বাঁচি আহাল পরিবার জাহান নাম থেকে বাঁচানোর চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন